বন্ধুরা, তুমি কি সকাল সকাল উঠে অফিসে দৌড়াচ্ছ অথচ মনে শান্তি নেই? নাকি তুমি সেই মানুষ যে নিজের স্বপ্নকে বাস্তব করতে চাইছো? আজ বলবো চাকরি বনাম ব্যবসা, কে আসলে জেতে। এই ভিডিওটা তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, তাই আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। চাকরি মানে নিরাপদ, মাসের শেষে একটা নিশ্চিত বেতন, বসের আদেশ মানা, সময় মতো কাজ জমা দেওয়া, টার্গেট পূরণ করা, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত একই রুটিন। নিজের ছুটি চাইলে হলেও অনুমতি লাগে। তবে অনেকেই বলে চাকরি নিরাপদ, কিন্তু ভাবো, তুমি কি সারা জীবন আর একজনের স্বপ্ন পূরণের সময় দিতে চাও? ব্যবসা মানে স্বাধীনতা, তুমি নিজের বস, নিজের নিয়মে চলো। ঝুঁকি আছে, কিন্তু সম্ভাবনাও আছে বড় কিছু করার। শুরুটা কঠিন, রাত জাগা, লোকসান সব কিছুই আসবে, কিন্তু একদিন তুমি গাড়ির মালিক হবে, তুমি অন্যদের চাকরি দিবে, তোমার ছুটি দরকার হলে তুমি নিজেই ছুটি নিবে, কারণ তুমি নিজের রাজ্যে নিজেই রাজা। বন্ধু, চাকরি খারাপ না, ব্যবসাও ঝুঁকিপূর্ণ না। সব কিছুই নির্ভর করে তোমার চিন্তা ভাবনার উপর, তোমার মাইন্ডসেটের উপর। তুমি যদি নিরাপত্তা চাও তবে চাকরি, আর যদি স্বপ্ন দেখো বড় কিছু হওয়ার, বড় কিছু করার, তবে ব্যবসা। তুমি যদি চাও নিজের নামের উপর একটা ব্র্যান্ড গড়তে, তবে ঝুঁকি নিতে হবে তোমাকে। তোমার জীবন তুমি লিখবে, তুমি চাইলে আজকেই বদলে যেতে পারো। চাকরি হোক কিংবা ব্যবসা, তুমি যদি মন দিয়ে লড়ো, সফলতা তোমার জন্যই হবে। সিদ্ধান্ত নাও আজ, কারণ কাল শুধু স্বপ্ন দেখার জন্য না, কালকে বাস্তব করার জন্য তোমার স্বপ্ন। বন্ধু, তুমি হারার জন্য জন্ম নাওনি, তুমি জেতার জন্য এসেছো।